নমস্কার, কেমন আছো সবাই? তো আমি শম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সঙ্গে নিয়ে আর তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদেরকে সঙ্গে নিয়ে চলো ব্লগটা শুরু করি। তো আজকে ব্লগটা হবে গায়ে হলুদের ব্লগ। এর আগে তোমরা মেহেন্দিরটা দেখেছো, তো আজকে নিয়ে এসেছি গায়ে হলুদের। তো এটা আমার বোন, দেখো সকালবেলা দধি কর্মা হচ্ছে। তো দধি কর্মাতে চিড়ে দই সব খাওয়াতে হয়, কারণ সারাদিন আর কিছু খাবে না, সূর্য ওঠার আগে খেতে হবে। তো আমার ভাইয়ের বউ, আমি, মামিরা আছি, তো ওকে খাওয়াচ্ছি দেখো। তো তারপরে সারাদিন তো কিছু খেতে পাবে না, তাই ওকে ভালো করে খাইয়ে দিচ্ছি। খেতে পারা যাচ্ছে না, কারণ মিষ্টি জিনিস সকাল সকাল খেতে পারা যায় না, গায়ে গা গুলোবে। তো আমাদেরকে বলছে তোমরাও একটু খাও, তোমরা একটু খাও, এইসব বলছে। দেখো মামি এটা, এই যে আমি বসে আছি, খাওয়াচ্ছি দেখো। তো খেয়ে নিলে আবার গায়ে হলুদের জন্য রেডি হবে। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে গায়ে হলুদের জন্য রেডি হবে, এখন টাইম আছে। তো এই যে মুখটা হাসছে করছে, দেখতেই পাচ্ছ মুখটা শুকনো শুকনো লাগছে। তো দেখো গায়ে হলুদের জন্য আমি রেডি হয়ে গেছি, এই যে হলুদ শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে বলবে তোমরা। তো চুলটা খুলে রেখেছি দেখো, মাথায় ফুলটা দিয়েছি, ফুলটা দেবো না দেবো ভাবছি। তো এই দেখো এখানে ছাদে চলে এসেছি একটু ফটোশ্যুট করার জন্য। ক্যামেরাম্যান ফটোশ্যুট করবে, তো তার সঙ্গে আমিও পিছন পিছন চলে এসেছি, আমিও একটু ফটোশ্যুট করে দেবো। তো দেখো, তো এখানে সবাই মিলে আমরা আছি, বোন, বৌদি, মেয়ে সব আছি। তো এখানে আমরা সব ফটো তুলছি, ভিডিও করছি, আনন্দ করছি, দেখতেই পাচ্ছ। তো কেমন হচ্ছে ব্লগটা, ভালো লাগছে কি না, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। আর ভালো লাগলে অতি অবশ্যই যারা নতুন আছো, যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা সবাই। তো এখানে আমার ভাইয়ের বউ, ও ঘট বুড়োবে, তো ওই জন্য দুজনে মিলে একটা ছবি তুলছি। তো এইখানে দেখো এটা হচ্ছে দিদা, মানে আমার বোনের দিদা। তো এখানে সব বসে আছে, এই যে আমার বোন টোন সব বসে আছে, মামিরা সব বসে আছে, পিসিরা বসে আছে। এবার গায়ে হলুদের পর্ব শুরু হবে, যার জন্য সবাই এখানে বসে আছি আমরা। তো ভিডিও করছি তাই বলছে, এটা মামির বোন হয়, মানে আমার যে বোনের বিয়ে হচ্ছে তার মাসি, আর এটা মামি, মেজো মামি, এ মামিরই মেয়ে। তো এ একটা মামি হয়। এই দেখো সব গায়ে হলুদের জন্য সব জোগাড় হচ্ছে, রেডি হচ্ছি। এটা মাসি হয় একটা, কথা বলছে, ভিডিও করছি তাই হাসছে মাসি।
তো এই দেখো শ্রী হয় না, একটা গায়ে হলুদের আগে শ্রী আনতে যেতে হয়, তো সেই শ্রীটা আনতে যাচ্ছি। আর যা গরম হচ্ছিলো, চুলটাকে তো খুলে রেখেছিলাম, কিন্তু চুলটা তারপরে খোঁপা করে নিয়েছি, আর থাকতে পারছিলাম না। খোলা চুলে থাকা যায় অত গরমে? তো আমার মনে হচ্ছে খোলার থেকে বাঁধাটাই বেশি ভালো লাগছে কি। তো এই শ্রীটা আনতে যাচ্ছি দেখো। তো এই যাদের বাড়িতে আনতে গেছি পাশেই একটা বাড়ি আছে, বেশি দূর নয়, বাড়ি থেকে 2 মিনিট যেতে লাগে। তো আমার ভাইয়ের বউ নেবে, ও যেহেতু ঘট বেরোবে তো ওই মাথায় নেবে, ওই জন্য ও মাথায় নিয়ে নিচ্ছে দেখো। তো আঁচলটা উঠছিল না, তাই ভালো করে আঁচলটা দিয়ে দিল। তো এই যেটা নিয়ে নিয়েছি। তো এবার একটা সিদে দিতে হয়, সেই সিদেটা দিয়ে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আবার বাড়িতে যাব। তো দেখছো পিছনে বাজনা হচ্ছে, তো বাজনা আওয়াজটা সবই দেয়া যাচ্ছে না, কারণ মাইক চলছে, মাইকের কপিরাইট হিসেবে এটা একটা বোন হয় যে হাত দেখালো। তো সব আমরা সিঁড়িটা নিয়ে যাচ্ছি, এরপরে গায়ে হলুদের তত্ত্ব আসবে, তো গায়ে হলুদ হবে। তো এসেও গেছে দেখো তত্ত্ব, এই জন্য আসছে। আমার বোনকে ওরা ডেকে নিয়ে এলো, যেহেতু বাজনা হচ্ছে তো বলছে সবাই মিলে এখানে তত্ত্ব নিয়ে এসছে, একটা ডান্স হবে। তো এই দেখো এখানে সবাই এ করছে, আর অত ভিড় আমিও যেতে পারিনি, আমি এদিক থেকেই ভিডিওটা করছি। তো নাচ শেষ হয়ে গেল দেখো, এবার বাড়ি ঘরে ঢুকছে। আমার বোনের কি অবস্থা, পায়ে চলতে পারছে না, এত নাচ করছে। তো দেখো এবার তত্ত্ব ঢুকছে এক এক করে। এই যে এটা হচ্ছে সূচিপত্র। তো এবার সবার যা তত্ত্ব হয় যেরকম হয় সব নিয়ে ঢুকছে। এই যে মিষ্টি সব নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফলের চুবড়ি, দেখো সব আসছে। এই যে ওটা নাচতে নাচতে আসছে। খুবই আনন্দ হয়েছে, খুবই মজা হয়েছে, বলার নয়, মানে ভালোই হয়েছে। তোমরা ভিডিওটা দেখো, তোমরা বলো কেমন লাগছে, হ্যাঁ, আমরা কেমন আনন্দ করেছি সেটাও তোমরা দেখো। তো দেখো ওটা তত্ত্ব নিয়ে ঢুকছে, এই যে হাতে মাছ নিয়েছে, মাছ নিয়ে ঢুকছে। এই যে দেখো গায়ে হলুদের জন্য এবার বসে পড়েছে বোন। আর ওটা যেটা পাশে নিতকোনো হয়েছে ওটা আমার ভাইয়ের মেয়ে নিতকোনে হয়েছে। তো এবার সব এবার গায়ে হলুদের জন্য রেডি। ওই যে প্রথমে মাকে গায়ে হলুদ লাগাতে হয়, মাকে বাবাকে। তো মামারটা তোলা হয়নি, তো মামিরটাই তুলেছি দেখো। আর পিছনে আমি দাঁড়িয়ে আছি। তো আমার মেয়ের হাতে ক্যামেরাটা দিয়েছি, দিয়ে আমি বলছি কিনা যে এখানটা করে দাঁড়িয়ে একটু গায়ে হলুদের করে দে। তারপর আমি দেখো গায়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি বোনের, যেহেতু আমি এও হয়েছি রেও হয়েছি, তো ওই জন্য আমাকেও দিতে হচ্ছে। তো দিচ্ছি। পাশে আর একটা বোন বসে আছে আমার, ওটা বোন হয় আমার। তো দেখো গায়ে হলুদ হচ্ছে, আমরা নাচ করছি, সবই করছি, গায়ে হলুদ হতে হতেও নাচ করছি, মানে আমাদের আর আনন্দ শেষ আর হচ্ছে না। যে যেমন পাচ্ছি নাচ করছি, গায়ে হলুদ করছি। হ্যাঁ, এখানে সবাই।
বাজনাগুলো দিলে ভালো হতো, কিন্তু কিছু কী করব বলো, কপিরাইট এসে গেলে তখন আমাকে ভিডিওটাই এ হয়ে যাবে, তো যার জন্য আমি দিতে পারছি না। তো মুখেই বলছি, তোমরা একটু বোঝো, দেখো, বুঝে দেখো, ভাবো আমরা কেমন আনন্দ করছি। এটা একটা বোন, ও গায়ে হলুদ লাগাচ্ছে। এটা আমার বড় মামার মেয়ে আর কি, যার বিয়ে হচ্ছে সেটা মেজো মামার মেয়ে, আর যে গায়ে এখন লাগাচ্ছে সাদা কাপড় পরে ওটা বড় মামার মেয়ে। এই যে যেটা হাত ধরে টানলাম দেখলে, ওটা আমার বোন। তো সবাই মিলে আমরা খুব আনন্দ করছি, মজা করছি, ভিডিও করছি। তো ক্যামেরাম্যানকে বলছি আবার যে এরকম করে আমাদের ছবি তুলে দাও, এরকম করে আমরা পোজ দেবো, এরকম করো, এইসবই হচ্ছে। এবার গায়ে হলুদ লাগানো হয়ে গেছে দেখো। এবার যাচ্ছি চান করতে, চান করাতে আর কি, বোনকে চান করাতে নিয়ে যাচ্ছি। এই যে নাচতে নাচতে যাচ্ছি দেখো, দেখছো ভাইয়ের বউ মেয়েকে হাত ধরে নিয়ে আসছে। এই যে আমি, বোন নাচছে আর বোনের পিছনে আমি আছি। এই যে সবাই মিলে যাচ্ছি। এবার চান করাতে যাব। আমাদের পাশেই একটা পুকুর আছে, এই যে পুকুরের এখানে চান করাতে এসেছি। পুকুরটার নাম পীর পুকুর, খুব নাম করা, মানে প্রতিষ্ঠা করা পুকুর আর কি। তো দেখো এখানেও নাচ করতে আমরা কেউ কম করছি না, দেখছো চান করাতে এসছে, এখানেও নাচ করে যাচ্ছে। দেখো আমার বোনটিকে দেখো, চান করতে করতে পুকুরে নামছে, ওখানেও চান করে নাচছে। তো এবার চানটা করে নিক, চান টান করে নিয়ে আবার তো নান্নি মুখে বসবে, তারপর আবার বিয়ের জন্য রেডি হবে। সময় হাতে খুবই কম, গোধূলি লগ্নে বিয়ে। তো দেখো এই পুকুরে এবার ডুব গেলে উঠে পড়ছে। তো হয়ে গেছে বরণ টরণ, এবার আমরা আবার নাচতে নাচতে ফিরছি দেখো, আমি আমার বোন সবাই মিলে, মানে খুবই যে আনন্দ করেছি বিয়েতে, দেখছো। তো এই দেখো ওই যে গোলাপি শাড়ি পরে আছে ওটা হচ্ছে বোনের দিদা, মানে আমার মেজো মামির মা। এবার ঘাট থেকে এসে এই যে খাওয়া দাওয়া করছি দেখো, এখানে ভাত, ডাল, পটল আলুর তরকারি, একটা শাকের চচ্চড়ি আর মাছের ঝাল হয়েছিল আর চাটনি। এটা দুপুরবেলার।